আসসালামু আলাইকুম। আরব দেশে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আজকে ভিডিওটি মন দিয়ে শুনুন এবং দেখতে থাকুন, কারণ এই ভিডিওর মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ শব্দ এবং অর্থ দিয়েছি, যেগুলো যদি আপনি জানতে পারেন তাহলে আশা করি আরবিতে কথা বলতে খুবই সহজ হবে এবং দৈনন্দিন চলার পথে আরবিতে কথা বলতে পারবেন। তো চলুন, বিশ্বাস না হলে ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন এবং শুনতে থাকুন। আনা এর বাংলা কি আমি। সর্বপ্রথম যে আপনি, আপনি কি আনা মানে কি আমি, আমি এর আরবি কি আনা, এবং ইনতা অর্থ তুমি, হয়তোবা এই সামনেই দেওয়া আছে, যাই হোক। তো সর্বপ্রথম কি আমি এর আরবি জানতে পারলাম আনা। যেমন আমি ওখানে যাব মানে কি আনা হুনাক রো, হুনাক অর্থ কি ওখানে এবং রো অর্থ কি যাব। তো হয়তোবা এই যে হুনাক অর্থ ওখানে, রো অর্থ যাব, এগুলো হয়তোবা এই ভিডিওর মাধ্যমেই পাবেন, তাই বলছি একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। এরপরে এনজিল অর্থ কি নামো বা নামা বা যে কোনো জিনিস নামানো। তো এখানে এরকমেরও বলতে পারেন যে আনা এনজিল মানে কি আমি নামবো বা আমি নেমে যাই এরকমের। তো শব্দ এবং অর্থগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুব মন দিয়ে একটু কষ্ট হলেও শুনুন। হয়তোবা এ থেকে কিছু কিছু শব্দ যদি মাথায় নিতে পারেন অনেকটা উপকারে আসবে। এরপরে কি নাখনু অর্থ কি আমরা, এটা নখনু দেওয়া হয়েছে, যাই হোক নাখনু এর বাংলা কি আমরা। তো আনা অর্থ আমি, এনজিল অর্থ নামো, নাখনু অর্থ কি আমরা। এরপরে কুল্লু অর্থ কি সবাই, সবাই এর আরবি কি কুল্লু। নাদি অর্থ কি ডাকা, যে হুয়া নাদি অর্থ কি তাকে ডাকো। দেখেন এই যে সামনেই কিন্তু দেওয়া আছে হুয়া, এর বাংলা কি সে, সে অথবা তাকে, এর আরবি কি হুয়া। যাই হোক, এরপরে আছে কি কুল্লু অর্থ কি সবাই, বা এরকমেরও বলতে পারেন যে কুল্লু নাদি মানে কি সবাইকে ডাকো। আবার দেখেন এই যে নাখনু এর বাংলা কি আমরা, যে নাখনু রো আমরা যাই, বা যদি বলেন যে আমরা চলো তাহলে বলবেন যে নাখনু এমসি মানে কি আমরা চলো, এমসি অর্থ চলা অথবা হাঁটা। এরপর আছে কি আন্তা অর্থ আপনি, এগুলো কিন্তু প্রথম অবশ্যই প্রয়োজন পড়বে যদি আরবি শিখতে চান। এরপর ইনতে অর্থ কি তুমি। তো জানতে পারলাম আমি, তুমি বা আপনি এর আরবি কি আনা, আন্তা এবং ইনতা। এরপরে আসলি অর্থ আসল, আসলের আরবি কি আসলি, এবং নকলের আরবি তিজারি, তিজারি অর্থ কি নকল। হুয়া অর্থ সে, নফর অর্থ কি লোক।
তো দেখেন আসলে কতটা গুরুত্বপূর্ণ, কতভাবে যে এগুলো প্রয়োজন পড়বে। আপনি যদি একটু আরবিতে কথা বলতে যান বা একটু পুরনো হন তাহলেই বুঝতে পারবেন যে আসলে এই শব্দগুলো কতটা গুরুত্বপূর্ণ। সর্বপ্রথম এইগুলোই প্রয়োজন পড়বে। তো দেখেন একটু আগেই কিন্তু বলছিলাম যে তিজারি অর্থ কি নকল। দেখেন এটাও কিন্তু সামনে পেয়ে গেছেন, নকলের আরবি তিজারি। এরপরে সাদিক অর্থ কি বন্ধু। এটা আসলে আমরা অনেকেই জানি, সৌদি আরব আসার পরে পরেই কিছু জানি আর না জানি সাদিক শব্দটি সবাই জানি। তো এরপরে কি খালাস, এর বাংলা কি শেষ, শেষ এর আরবি কি খালাস। যে হাদা খালাস, এটা শেষ, হাদা অর্থ কি এটা, এইটা বা এটা, এর আরবি কি হাদা। তো এটার শুদ্ধ হচ্ছে হাজাহু। যাই হোক, আমরা আসলে আঞ্চলিক ভাষায় কথা বলি, সৌদি আরব আসার পরে বা আরব কান্ট্রিতে বসে এখানে শুদ্ধটা খুব কমই বলা হয়। এরপর আছে তিজারি অর্থ নকল, যাই হোক আরও একবার দেওয়া হয়েছে, এবং হাদা অর্থ কি এটা, দেখেন এইমাত্র কিন্তু বলছি। এরপরে বাররা অর্থ কি বাহির, বাহির এর আরবি কি বাররা, যে ইনতে রো বাররা, তুমি বাহিরে যাও। ইনতে অর্থ তুমি, সর্বপ্রথম বলছিলাম, রো অর্থ কি যাও, বাররা অর্থ কি বাহির। ইনতে রো বাররা, তুমি বাহিরে যাও। আবার যদি বলেন যে তুমি এদিকে আসো, তাহলে কীভাবে বলবেন? ইনতে অর্থ তুমি, এরপরে তাল মিন্নি অর্থ কি এদিকে আসেন, মিন্নি অর্থ এদিকে, তাল অর্থ কি আসো, রো অর্থ যাও, তাল অর্থ আসো। এরপরে লাইল অর্থ কি রাত, রাত এর আরবি কি লাইল। কালাম অর্থ কথা, গুল অর্থ কি বলা, কুরসি অর্থ চেয়ার। তো দেখেন এই যে কালাম অর্থ কি কথা, আসলে আমাদের দেশে কিন্তু কালাম মানুষের নামও আছে, যাই হোক ও প্রসঙ্গে না যাই। এবং গুল অর্থ কি বলা। আবার যদি বলেন যে কাল্লাম তুক, তাহলে কি বলছিলাম, যে হুয়া কাল্লাম তুক, তাকে বলছিলাম, এই রকমের। আসলে যাই হোক এই যে বাক্য তৈরি মানে লং টাইম কীভাবে কথা বলবেন সেই ভিডিও হয়তো বা এই চ্যানেলে দেওয়া আছে বা পরবর্তীতে পেয়ে যাবেন। অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে থাকবেন, তাহলে পরবর্তী ভিডিও ছাড়লে আপনি হয়তোবা প্রথম পেতে পারেন। তো এরপরে আছে কি লেশ, এর বাংলা কি কখন। তো দেখেন আসলে এটা কিন্তু টাইপিংয়ে ভুল হয়েছে, এখানে লেশ অর্থ কেন হবে, কেন এর আরবি কি লেশ, এবং মিতে অর্থ কখন। অবশ্যই মনে রাখবেন মিতে অর্থ কখন, লেশ অর্থ কেন। মিন অর্থ কে, মিন এর বাংলা কে বোঝায়, আবার কখনো কখনো সিচুয়েশন অনুযায়ী কার, কে অথবা কার বা থেকে, মনে রাখবেন কে বা কার অথবা থেকে, মিন এর বাংলা কে, কার, থেকে।
এরপরে আছে কি জলমা অর্থ অন্ধকার, জিয়াদা অর্থ কি বেশি, মিতে অর্থ কি কখন। তো দেখেন প্রথমে কিন্তু বলছিলাম লেশ অর্থ কেন, মিতে অর্থ কি কখন। এবারে দেখেন এই যে মিন, মিন দিয়ে কিভাবে হয়তোবা বাক্য তৈরি করে কথা বলবেন, যে ইনতা মিন মানে কি তুমি কে। হয়তোবা আপনার বন্ধুর সাথে বলতে পারেন যে ইনতা মিন তুমি কে, বা মিন ইজি কে এসেছে। দেখেন মিন অর্থ কে এবং ইজি অর্থ কি এসেছে বা আসছে বা আসবে এরকমের বোঝায়। এরপরে জলমা অর্থ অন্ধকার, জিয়াদা অর্থ কি বেশি, মিতে অর্থ কখন। এবারে যদি বলেন যে মিতে ইজি মানে কি কখন আসবে, বা এরকমেরও বলতে পারেন যে ইনতে মিতে ইজি, এর বাংলা কি তুমি কখন আসবে। ইনতে অর্থ তুমি, মিতে অর্থ কখন, ইজি অর্থ কি আসবে। আসলে এই যে ছোট ছোট শব্দ এবং অর্থগুলো, এগুলো একত্রিত করলেই বাক্য তৈরি হয়, আর সেই বাক্যটি হচ্ছে আরবি কথোপকথন। এরপর আছে কি সাউই অর্থ করা বা চৌই, চৌই বা সাউই অর্থ করা। বেইত অর্থ কি বাসা, হাতছেল এর বাংলা কি পাওয়া, কোনো কিছু পাওয়া এর আরবি কি হাতছেল, যে ইনতে হাতছেল তুমি পেয়েছো। বা এরকমেরও বলতে পারেন যে আনা মাই হাতছেল কি আমি পাইনি। আনা অর্থ আমি, মাই হাতছেল অর্থ কি পাইনি, মূলত মাই অর্থ না, হাতছেল অর্থ পাওয়া। এরপরে জিসমুন বা জিসম অর্থ শরীর, সা অর্থ সঠিক, সা এর বাংলা কি সঠিক, এটাকে সহি ভাষায় বলা হয় সহি, মানে শুদ্ধ ভাষায় বলা হয় কি সহি, সহি অর্থ কি শুদ্ধ বা সঠিক। তো দেখেন এই যে সই, সই অর্থ করা, যে ইনতে চই মানে কি তুমি করো, বা হাদা সুগল চই এই কাজটি করো। হাদা অর্থ সুগল, হাদা অর্থ কি এই, সুগল অর্থ কাজ বা কাজটি, সই অর্থ কি করো। তো হাদা সই সুগল তুমি এই কাজটি করো। আসলে যদি একটু ধৈর্য ধরে কিছু কিছু শব্দ মুখস্থ করে নেন তাহলে প্র্যাকটিস করতে করতে আশা করি সহজেই শিখতে পারেন। এরপর আছে কি কিজব অর্থ কি মিথ্যা, কিজব এর বাংলা কি মিথ্যা। রাখিস অর্থ সস্তা, সস্তা এর আরবি রাখিস। গালি অর্থ কি দামি, দামি এর আরবি কি গালি, যে হাদা গালি এটা দামি, বা হাদা লেশ গালি এটা কেন দামি। বা এরকমেরও বলতে পারেন যে হাদা ওয়াজেদ গালি মানে কি এটা অনেক দামি, হাদা অর্থ কি এটা, ওয়াজেদ অর্থ অনেক, গালি অর্থ কি দামি। এরপরে রো অর্থ কি যাওয়া। দেখেন প্রথম দিকে কিন্তু আলোচনা করছিলাম রো শব্দটি নিয়ে, তো রো এর বাংলা যাওয়া বা যাও।
এরপরে কাবির অর্থ কি বড়, বড় এর আরবি কি কাবির। আবার যদি ছোট বলেন তার আরবি হচ্ছে কি সাগির। সাগির অর্থ কি ছোট, কাবির অর্থ বড়। এটা আসলে আমরা অনেকেই জানি যে গুনায় কাবিরা বা গুনায় সাগিরা এরকমের আসলে আমরা যখন মিলাতে বসি তখন হয়তো বা দোয়া করে যখন, তারা কিন্তু বলে থাকে অনেক সময়। তো যাই হোক, এরপরে কি মালানা অর্থ আমার বা হাগ্গি বলবেন। হাগ্গি এর বাংলা কি আমার। এই হাগ্গি শব্দটি বেশি প্রচলিত। আমার এর আরবি কি হাগ্গি, যে আমার কাছে টাকা নেই, এটার আরবি হচ্ছে হাগ্গি গেরিব মাফি ফুলুস, আমার কাছে টাকা নেই। হাগ্গি অর্থ আমার, মাফি অর্থ কি নাই। দেখেন এই নিচেই কিন্তু দেওয়া আছে ফুলুস অর্থ টাকা এবং গেরিব অর্থ কাছে। গেরিব এর আরবি কি, সরি গেরিব এর বাংলা কি কাছে, কাছে এর আরবি গেরিব। এরপর আছে আলহিন অর্থ এখন, আলহিন অথবা দাহিন এর বাংলা কি এখন। কিছু কিছু শব্দ আছে যার অর্থ দুইটা তিনটা হয়, যেমন মিন এর বাংলা কে বা কার বা থেকে বোঝায়। আবার কিছু কিছু অর্থ আছে যার শব্দ দুইটা হয়, যেমন এই যে এখন এর আরবি কি আলহিন অথবা দাহিন। তো দাহিন শব্দটি বেশি ব্যবহার করা হয়। দাহিন অর্থ কি এখন। যে দাহিন সাহা মাফি মানে কি এখন সময় নেই, সাহা অর্থ সময় বা ওয়াক্ত, ওয়াক্ত অর্থ কি সময়, মূলত সাহা অর্থ কি ঘন্টা। এরপরে ফুলুস অর্থ টাকা, ফি অর্থ কি আছে। দেখেন খুব ছোট্ট একটি শব্দ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। ফি, হাদা ফি এটা আছে, ফি এর বাংলা কি আছে, এবং মাফি অর্থ কি নেই। যে হাদা মাফি এটা নাই। আবার যদি বলেন যে এটা আছে, হাদা ফি এটা আছে, বা হাদা মৌজুদ এটা আছে। এরপর আছে ইজি অর্থ কি আসা বা আসবে বা আসতেছে। দেখেন এই ইজি শব্দটিও কিন্তু প্রথম দিকে আলোচনা করছিলাম। এরপরে কি মাইজি অর্থ কি আসবো না, মাইজি অর্থ কি আসবো না, মূলত মা অর্থ না বা লা, লা এর বাংলা কি না। একই সাথে যদি বলেন যে মাইজি তাহলে কি আসবো না, তো বলতে পারেন যে আনা মাইজি মানে কি আমি আসবো না। এরপরে এস এর বাংলা হচ্ছে কি, কি এর আরবি কি এস অথবা শুনো, শুনো অবলিক এস এর বাংলা কি। এরপরে মুশকিলা অর্থ সমস্যা, যে ওয়াজেদ মুশকিলা অনেক সমস্যা।
ওয়াজেদ অর্থ কি অনেক, মুশকিল অর্থ কি সমস্যা, এটাও আসলে আমরা অনেক জানি। হিনা অর্থ এখানে, হেনা এর বাংলা কি এখানে। হুনাক অর্থ ওখানে, হুনাক অর্থ ওখানে। কাম অর্থ কত। দেখেন এই যে হুনাক, যে ওখানে কে, মানে কি হুনাক মিন, ওখানে কে, বা হুনাক মিন ফি, ওখানে কে আছে। বা যদি শুধু বলেন যে হুনাক মিন মানে কি ওখানে কে আছে, এরকম আসলে বোঝায়। এর জন্য আলাদা বেশি কিছু শব্দ প্রয়োজন হয় না। এরপরে কাম অর্থ কত, কত এর আরবি কি কাম। দাওর অর্থ খোঁজা, দাওরকে বাংলায় বলা হয় খোঁজা, যে ইনতে দাওর তুমি খুঁজে বা তুমি খোঁজো। আবার যদি বলেন যে ইনতে দাওর সুপ, তুমি খুঁজে দেখো, বা আন্তা দাওর আপনার খোঁজে, মিন সরি যে হয়তোবা বলতে পারেন যে আন্তা দাওর কফিল মজুদ, মানে কি আপনার খোঁজে কফিল আছে বা আপনার খোঁজে মালিক আছে, এরকম আসলে বলতে পারেন। এরপরে কয়েস অর্থ ভালো, এটা আসলে আমরা আসার পরে পরেই জানি। এই যে কিছু কিছু শব্দ, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না, সাদিক অর্থ বন্ধু, কেফহাল অর্থ কি কেমন আছো, এগুলো আসলে আমরা অনেকেই জানি সৌদি আরব আসার পরে পরেই বা আরব কান্ট্রিতে যাওয়ার পরে পরেই। তো কেফ এর বাংলা কি কিভাবে। এরপরে আছে কি লাজেম অর্থ অবশ্যই, খুবই গুরুত্বপূর্ণ শব্দ মনে রাখবেন, অবশ্যই এর আরবি কি লাজেম বা লাজিম। এরপরে বাদেন অর্থ পরে, বাদেন অর্থ কি পরে, যে পরে আসবো মানে কি বাদে নিজি পরে আসবো বা পরে আসছি, একই কথা। এরপরে বাইত অর্থ কি দূরে, বাইতের বাংলা কি দূরে। গেরিব অর্থ কি কাছে বা গাররেপ, গাররেপ অর্থ কাছে, অনেকে গাররেপও বলে বা গেরিবও বলে। দেখেন একটু আগে কিন্তু এই গেরিব শব্দটি বলছিলাম। এরপরে দাখেল অর্থ ভিতরে, ভিতরের আরবি কি দাখেল। আবার জুয়া অর্থ কিন্তু ভিতরে, জুয়া অর্থ ভিতরে, দাখেল অর্থ ভিতরে, যে দাখেল ইজি ভিতরে আসবে, বা দাখেল তাল ভিতরে আসো, বা ইনতে দাখেল ইজি তুমি ভিতরে আসো। এরপর আছে মাইরো অর্থ যাব না। দেখেন এই মাইরো এর সামনে যদি হুনাক বসান, যে হুনাক মাইরো ওখানে যাব না, হুনাক অর্থ কি ওখানে, মাইরো অর্থ কি যাব না, বা হুনাক রো ওখানে যাব। এরপরে তানজিল অর্থ কি কম, এটা আসলে অনেকেই জানে আবার অনেকেই জানে না শব্দটি। তবে এখানে অকাল্লাহ বলবেন, অকাল্লাহ অর্থ কি কম, এটা শুদ্ধ ভাষা। আর তানজিল আঞ্চলিক ভাষা, এটাও অনেকে জানে, তানজিল অর্থ কি কম। এরপরে লেম্বা অর্থ কি বাতি বা লাম্বা, এর বাংলা কি বাতি। ফাদি অর্থ কি খালি, খালি এর আরবি কি ফাদি।
যে হেনা ফাদি ফি, এখানে খালি আছে। হেনা অর্থ এখানে, ফাদি অর্থ খালি, ফি অর্থ কি আছে। এরপরে খাল্লি অর্থ কি রাখা, কোনো কিছু রাখা, এর আরবি কি খাল্লি। যে হেনা খাল্লি অর্থ কি এখানে রাখো, বা হুনাক খাল্লি ওখানে রাখো। আবার রাক্কেব অর্থ কি রাখা, কোনো কিছু সামান যদি রাখতে বলে যে হেনা রাক্কেব, এখানে রাখো। বা এরকমের অনেক সময় বলে থাকে যে বাররা খাল্লি মানে কি বাহিরে রাখো, বা খাল্লি বাররা মানে কি বাহিরে রাখো। এরপরে আছে তাহাত। তাহাত অর্থ কি নিচে। তো এটা খুব গুরুত্বপূর্ণ শব্দ, মাথায় রাখবেন। যেমন হাদা খাল্লি তাহাত, এটা নিচে রাখো। আবার যদি বলেন যে হাদা খাল্লি ফৌক, এটা উপরে রাখো। তো ফৌক অর্থ উপরে এবং তাহাত অর্থ কি নিচে। এরপরে বাকালা অর্থ দোকান, এটা আসলে আমরা অনেকেই জানি। ইয়ামিন অর্থ ডানে, ইয়াসার অর্থ কি বামে। দুটোই গুরুত্বপূর্ণ শব্দ। ইয়ামিন অর্থ কি ডানে, ইয়াসার অর্থ বামে। যে ইয়ামিন রো মানে কি ডানে যাও, বা ইয়াসার রো বামে যাও। এরপর আছে সাক্কার অর্থ কি বন্ধ, তরিক অর্থ রাস্তা, সাক্কেল অন করা, জাওয়াল মোবাইল, রগম অর্থ কি নম্বর। তো দেখেন এই যে রগম, যে ইনতে রগম জিপ মানে কি তোমার নম্বর দাও, বা আন্তা রগম জিপ আপনার নম্বরটা দিন। হয়তোবা আপনি যদি সৌদির সাথে কথা বলেন যে হাবিবি ইনতে সাওয়া সাওয়া কালাম ফি বা দেন আলহিন ইনতে রগম ফি, তো তার কাছে যদি নম্বর থাকে ফোন নম্বর, অবশ্যই সে বলবে ফি মাফি মুশকিলা। তারপরে হয়তো বলতে পারেন যে জিপ আতিনি মানে কি আমাকে দিবেন, বা দেন ইনতে সাওয়া সাওয়া কালাম মানে পরে আপনার সাথে কথা হবে। তো তখন আপনি নম্বরটি নিতে পারেন সয়সেই। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে একদম নূতন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।